ফাইনালি আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিলেন mahmudullah Riyad. শুধুমাত্র একটি ফেসবুক পোস্টের মাধ্যমেই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বললেন বাংলাদেশের এই কিংবদন্তি ক্রিকেটার mahmudullah Riyad. মাহমুদুল্লাহকে বলা হতো silent killer. Bangladesh cricket team যখনই ব্যাটিং বিপর্যয়ে পড়েছেন তখনই ত্রাণকর্তার ভূমিকায় অবতীর্ণ হয়ে বাংলাদেশ ক্রিকেটকে খাদের কিনারা থেকে নিয়ে গিয়েছেন উচ্চতার শিখরে। বাংলাদেশ ক্রিকেট টিম যখনই বিপদে পড়েছেন তখনই mahmudullah Riyad তিনি ব্যাটিংয়ের হাল ধরে এবং বারবার বাংলাদেশ টিমকে জয়ের দ্বার প্রান্তে নিয়ে গেছেন, এমনকি বাংলাদেশ ক্রিকেটকে জয় এনে দিয়েছে mahmudullah Riyad. বারবার বাংলাদেশ ক্রিকেট টিমের হাল ধরা একজন অবিস্মরণীয় এই ক্রিকেটার mahmudullah Riyad, তাকে হয়তো বাংলাদেশ ক্রিকেট কখনোই ভুলতে পারবে না, কেননা তিনি থেকে যাবেন কারিবের সেই আঙ্গিনায়। mahmudullah Riyad থেকে যাবে নিদাহাস ট্রফির সেই ছক্কায়। নিদাহাস ট্রফিতে mahmudullah Riyad তিনি ইসুরু উদানার বলে দুই বলে দুই ছক্কা মারার পরে যেভাবে উল্লাস করেছিলেন, সেই mahmudullah রিয়াদকে হয়তো আর খুঁজে পাওয়া যাবে না লাল সবুজের জার্সি গায়ে। mahmudullah রিয়াদকে হয়তো আর পাওয়া যাবে না ইংল্যান্ড বদের নায়ক হিসেবে। কখনো হয়তো আর পেন কিলার খেয়ে মাঠে নামতে দেখা যাবে না সাইলেন্ট কিলারকে। mahmudullah রিয়াদকে হয়তো আর দেখা যাবে না কখনো দলের হাল ধরতে। বারবার যখন ব্যাটিং বিপর্যয়ে পড়বে বাংলাদেশ ক্রিকেট টিম, তখন হয়তো স্মরণ করবে বাংলাদেশের এই সাইলেন্ট কিলার mahmudullah রিয়াদকে, কেননা ব্যাটিং বিপর্যয়ে পড়েছেন তখনই ব্যাটিংয়ের হাল ধরেছেন mahmudullah Riyad. বারবার বাংলাদেশের একজনই ত্রাণকর্তা হিসেবে অবতীর্ণ হয়ে বারবার ম্যাচ জিতিয়েছেন বাংলাদেশকে। কখনো হয়তো আর লাল সবুজের জার্সি গায়ে বাংলাদেশ টিমকে নেতৃত্ব দিবেন না mahmudullah Riyad. ইংল্যান্ড বদের কারণ হয়ে দাঁড়াবে না mahmudullah, কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরি হাঁকাবে না mahmudullah. দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে হয়তো আর এমন সেঞ্চুরি দেখবে না বাংলাদেশের ভক্তরা। mahmudullah হয়তো থেকে যাবেন এমনইভাবে। তিনি বিদায় নিলেও কোটি ভক্তর ভেতরে থেকে যাবেন mahmudullah. mahmudullah রিয়াদের লাস্ট যে পোস্টটা ছিল তার ফেসবুক পেজে, সেটা ছিল তার বাহিরা ভাই মুশফিকুর রহিমকে নিয়ে। কেননা মুশফিকুর রহিম তিনি যখন আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছিলেন, তাকে অভিনন্দন জানাতে হয়তো mahmudullah রিয়াদের লাস্ট পোস্টটা ছিল। তবে তার ছয় দিনের মাথাতে আজকে আবার আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বললেন mahmudullah Riyad. কেউ হয়তো জানতো না এমন চুপিসরে অবসর নিয়ে নেবেন mahmudullah Riyad.
mahmudullah রিয়াদকে আর দেখা যাবে না চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিংবা ওডিআই ওয়ার্ল্ড কাপে। অনেকেই হয়তো mahmudullah রিয়াদের ফর্ম নিয়ে বারবার বলছিলেন মাহমুদুল্লাহকে এখন অবসরে যেতে। কেউ আর বলবে না মাহমুদুল্লাহকে অবসরে যেতে। মাহমুদুল্লাহকে আর কেউ বলবে না পেন কিলার খেয়ে মাঠে নামতে, কিংবা কেউ আর বলবে না সাইলেন্ট কিলার। সাইলেন্ট কিলার তিনি যেন সাইলেন্ট হয়ে অবসর নিয়ে নিলেন।